বাংলাদেশের এত সুন্দর কালী মন্দির কোথায় জানেন? কেডা কেডা চিনতে পারছেন অবশ্যই কমেন্টে জানাইয়েন। একসাথে অনেকে মিলগে ঘুরতে যাওয়ার আনন্দই অন্যরকম। আজকে আমরা অনেকে মিলগে গেছিলাম হইলো উলপুর জমিদার বাড়ি। উলপুর জমিদার বাড়ি আমি এর আগেও গেছি, কিন্তু উলপুর জমিদার বাড়ি যে এত সুন্দর একটা কালী মন্দির আছে সেই জায়গা আমার যাওয়া হয় নাই। অনেকেই কমেন্ট করেন যে দিদি আপনি যে কালে ভিডিও করতে যান এ জায়গা ও জায়গা, বাবুরে কার দ্বারে রাইখে যান? বাবুরে রাইখে যাই আমি আমার ঠাম্মুর দ্বারে। আমার ঠাম্মই আমার বাবুরে দেখাশোনা করে। ঠাম্মু তেমন কোনো সময় বাড়িতে বাইরে না, সব সময় বাবুরে দেখাশোনা করে। এই কারণে ভাবলাম কি আজকে যদি ঠাম্মরে মন্দিরে লইয়ে যাই তাহলে ঠাম্মর ভালো লাগবে। যে মানুষটা আমার খুশির জন্য এত কিছু করে তারে একটু খুশি করার চেষ্টা করলাম। ছোটবেলার তো আমার সব ইচ্ছা পূরণ করছে আমার ঠাম্মু দাদু। এইরকম নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলে আমার কোনো পিসিও নাই, কাকাও নাই, কিবা জ্যাঠাও নাই, আমার বাবা একা। এই কারণে সব ভালোবাসা বড় নাতনি হিসেবে আমিই পাইছি। আমার ভাই বোনের একটু আমার ঠাম্মর পার অভিযোগ আছে, কিন্তু আমার ঠাম্মু কয় যে ওরে আমি সাধনা করিয়ে পাইছি, এই কারণে এত ভালোবাসি। আর এখন সব ভালোবাসা পাইতে আছে আমার বাবু। আমার বাবুরে আমার ঠাম্মু অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। আর আমার বাবুও আমার ঠাম্মুরে অনেক ভালোবাসে, কারণ ওরে তো আদর যত্ন দিয়ে বড়ই করতেছে আমার ঠাম্মু। আমার জীবনে আমার ঠাম্মু আছে দেখে আমার জীবনটা এখনো এত সহজ আছে। সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা করি আমার আয়ু যেন আমার ঠাম্মু পায়, আমার ঠাম্মু যেন অনেক বছর বাঁচকে থাকে। সবাই আমার ঠাম্মুর লাগিয়া আমার বাবুর লাগিয়া আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে মন্দিরে আজকে বাবুও কিন্তু অনেক খুশি হইছে। ও বারবার প্রণাম করতেছিল, আমরা সবাই দেখাই দিতেছিলাম যে বাবু প্রণাম করো, ও আমাকে দেখা দেহি প্রণাম করতেছিল। আর এই উলপুর জমিদার বাড়ির কালী মন্দিরটা যে এত সুন্দর, হ্যাঁ না দেখলে বিশ্বাস করবেন না, যারা সরাসরি দেখছেন তারাই জানেন যে কত সুন্দর। আজকে আমার ঠাম্মুর কিন্তু অনেক বেশি ভালো লাগছে। হে কইতেছে আমারে যে বাংলাদেশে এত সুন্দর মন্দির আছে, হ্যাঁ তো জানতাম না, আজকে আনগে আমারে ভালোই হরছস, আমার খুব ভালো লাগছে। কারা কারা আগে এই মন্দিরে আইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথমবার আইছি, কিন্তু আজকে সত্যি মনটা খুব ভালো হয়ে গেছে। আর মায়ের দর্শন করলে সবার মনই ভালো হয়ে যায়। সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনাই করি যে আজকে আগস্টের এক তারিখ, এইরম জুলাই মাস যেন জীবনে কোনো দিন না আইসে। এই আজকে নতুন মাস শুরু হইছে, আর মাসটা যেন খুব ভালোভাবে যায়, সব পরিস্থিতি যেন স্বাভাবিক হইয়ে যায়। আর যারা যারা এখন পর্যন্ত আইসেন নাই গোপালগঞ্জের উলপুরে, আইসতে পারেন, অনেক সুন্দর জায়গা।
আজকে আমরা ছিলাম বিকেল বেলা, আকাশটা যে এত সুন্দর ছিল, রংধনু উঠছে। অনেক দিন রংধনু দেখি নাই, আর রংধনু দেখে তো খুব ভালো লাগতেছিল। একটু পরই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা হইয়া আমার মনটা একটু খারাপ হইয়ে গেছে, কারণ ঠাম্মরে জমিদার বাড়িটা ভালো মতো ঘুরগে দেখাইতে পারি নাই। আর আজকে জমিদার বাড়িতে আজকে অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হইছে, সত্যি সবার সাথে দেখা হইয়া খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।